বাংলাদেশের অশিক্ষিত ব্লাডি স্টুপিড কাঠমোল্লারা সবসময় বলে থাকে বাংলাদেশ নাকি মুসলমানদের দেশ, বাংলাদেশের মাটি নাকি মুসলমানদের মাটি। এসব ব্লাডি স্টুপিড অশিক্ষিত কাঠমোল্লাদেরকে আমি বলতে চাই, তোরা কি জীবনে কোনো একটা ভালো বই পড়ছস? বাংলা সাহিত্যের ইতিহাস জানস? বাঙালি বাঙালি সংস্কৃতি, বাংলার যে কালচার, এসব সম্বন্ধে পড়াশোনা করছস? তারা বলে বাংলাদেশ নাকি শাহজালাল শাহপরানের দেশ। আরে bloody stupid mother fucker bastard, Bangladesh Shahjalal শাহপরানের দেশ কিভাবে হয়? শাহজালাল শাহপরানরা এখানে আসছিল সেই মিডল ইস্ট থেকে, ঠিক আছে? তোর বাবারা কি মানে তোদের বাবার পৈতৃক সম্পত্তি বাংলাদেশ, মুসলমানদের পৈতৃক সম্পত্তি কি না নিছস? ব্লাডি স্টুপিড মাদার ফাকার, কিভাবে বলো যে বাংলাদেশ মুসলমানদের দেশ? বাংলাদেশ মানুষের দেশ, বাংলাদেশ নির্দিষ্ট কোনো ধর্মের দেশ নয় এবং বাংলাদেশ স্বাধীন হয় নাই নির্দিষ্ট ধর্মের জন্য, ঠিক আছে? বাংলাদেশ স্বাধীন হয়েছে মানুষের জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, একটা অসাম্প্রদায়িক দেশ গড়ার জন্যই বাংলাদেশ স্বাধীন হয়েছে। আদারওয়াইজ এসবের যদি প্রয়োজন না থাকতো, যদি একটা ধর্মভিত্তিক দেশ হইতো, মানে সাম্প্রদায়িক যদি একটা দেশ বাংলাদেশ হইতো, তাহলে তো আমাদের পাকিস্তানের সাথে বিভক্ত হওয়ার কোনো কারণই ছিল না, ঠিক আছে? কারণ পাকিস্তানের সাথে থাকলে তো ওই মোল্লাদের যে ধ্যান ধারণা, মোল্লাদের যে আশা, সেগুলাই পূরণ হইতো। এসব কাঠমোল্লারা দুই হাজার পঁচিশ সালে চব্বিশ সালে আইসা তোরা বলতেছস যে বাংলাদেশকে আমরা স্বাধীন করছি, স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশে ইসলাম চলবে, আমাদের কথাই চলবে, ওই ভারত অমুক তমুক তার কথাই, এটা হবে না সেটা হবে না। এখন ব্যাপার হচ্ছে ভাই, তোরা কবে বাংলাদেশ স্বাধীন করছস? কাঠমোল্লাদেরকে আমি চ্যালেঞ্জ করে বলতেছি, মুক্তিযুদ্ধের ইতিহাস যদি আপনারা পড়ে দেখেন, এসব কাঠমোল্লারা কোনো মাদার ফাকার মাদার ফাকার বাস্টার্ড, এসব কাঠমোল্লারা মুক্তিযুদ্ধে যায় নাই, এরা সরাসরি মুক্তিযোদ্ধার বিরোধিতা করছে, ঠিক আছে? একটা হুজুর মোল্লা আপনি দেখাইতে পারবেন না মুক্তিযোদ্ধা, ঠিক আছে? মুক্তিযুদ্ধ করছে সাধারণ আম আম পাবলিক নিঃস্বার্থভাবে। এখন দুই হাজার চব্বিশ সালে আইসা তোরা বলস এই জাতীয় সঙ্গীত চেঞ্জ করে দিতে হবে, এটা চেঞ্জ করে দেবে, সেটা চেঞ্জ করে দেবে, মানে মোল্লারা, মানে how funny really, মানে মোল্লাদের দুই পয়সার দাম আছে এসব মোল্লাদের? তোরা কি জানস তোদের দুই পয়সারও দাম নাই? তোরা অন্যের বাড়িতে দাওয়াত খায়া চলস, অন্যের টাকা পয়সা দয়া দাক্ষিণ্য দিয়া চলস, ধর্ম ব্যবসা করে চলস, বাটপারি করে চলস, তোদের কোনো জায়গায় দুই পয়সার দাম নাই। তোরা দেশ জাতির জন্য কিছুই করতে পারছস না, শুধুমাত্র শোষণ করতে পারছস। আর একটা তোরা কি করতে পারস, একটা মাইক পায়া কুত্তার মতো মানে ঘেউ ঘেউ করতে পারস, আর কিছুই করতে পারস না।
এসব ব্লাডি স্টুপিড মাদার ফাকার মোল্লারা তারা বলে সব কিছুতেই তারা ধর্মীয় ফতোয়াবাজি করে, হালাল হারাম এটা সেটা। সারা জীবন শুনে আসছি যে টেলিভিশন দেখা হারাম, ছবি তোলা হারাম, ঠিক আছে? ওরাই সারা জীবন বলছে, ওরা যা বলে, এইসব মোল্লারা যা বলে সেটা কিন্তু তারা মানে না। এখন আধুনিক যুগে আইসা এইসব মোল্লারা টেলিভিশনে বক্তব্য দিতেছে, ছবি তুলতেছে হরহামেশাই নানান পোজ দেয়, ঠিক আছে? তো এইসব মোল্লারা সব কিছুতেই ধর্ম ঢোকায় দেয়, ঠিক আছে? বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলার বাংলাদেশের কালচার, বাঙালি সংস্কৃতি, মানে জাতীয় সঙ্গীত, এই পহেলা বৈশাখ, সব ব্যাপারেই তারা ধর্মকে ঢুকায় দেয়। এবং এসব মোল্লাদের একটা অভ্যাস আছে, সবসময় হুদাই অন্যের পাছায় যে আঙ্গুল দেব, এটা তাদের অভ্যাস, ঠিক আছে? এখন যারা ফতোয়াবাজি করো সব ব্যাপারে, তোদের মোল্লাদের কাছে আমি চ্যালেঞ্জ, তোরা কি জীবনে কোনো একটা বই পড়ছস? বাঙালির ইতিহাস ঐতিহ্য নিয়ে কোনো বই পড়ছস? বাংলা ভাষা কিভাবে আসছে? তুই যে লুঙ্গি পরস, তুই যে ভাত খাস, ঠিক আছে, তোর বউ যে শাড়ি পরে, সেটা কিভাবে আসছে? সেটা কি আরবদের থেকে আসছে, নাকি ওই যে হিন্দুয়ানি বলো যে ওই হিন্দুয়ানি সংস্কৃতি থেকে আসছে? আপাদমস্তক বাঙালি সংস্কৃতিটাই তো হিন্দুয়ানি, আমাদের পূর্বপুরুষরাও তো হিন্দুয়ানি ছিল, ঠিক আছে? সো তুই কিভাবে বলো যে অ্যারাবিয়ান কালচার বাংলাদেশের culture? No, never. Arabian culture বাঙালির কালচার নয়, ঠিক আছে? এখন সব কিছুতেই তোদের যদি ধর্ম নিয়ে সমস্যা হয়, তাহলে ভাই তোরা ভাত খাওয়া বাদ দে, ঠিক আছে? ভাত কিন্তু হিন্দুয়ানি খাবার। তুই ইতিহাস পড়ে দেখ কাঠমোল্লা, তুই তো অশিক্ষিত, তুই তো কোনোদিন বই পড়স নাই, তুই বাঙালির ইতিহাস পড়ে দেখ। ইলিশ মাছ বাঙালির খাবার, ভাত বাঙালির খাবার, ঠিক আছে, শাড়ি বাঙালির পোশাক, এসব বাদ দিয়া তুই আজ থেকে রুটি খাবি। তুই একটা কাঠমোল্লা না, সব ব্যাপারে ধর্ম খুঁজস, তুই রুটি খাবি ভাতের বদলে। তুই বাংলা ভাষায় কথা বলবি না, তুই আরবি ভাষায় কথা বলবি। তুই বাংলা ভাষার ইতিহাস জানস? বেশ্যার পোলা ব্লাডি স্টুপিড মোল্লা, বাংলা ভাষার ইতিহাস জানো? কোথা থেকে আসছে বাংলা ভাষা, সেটার ইতিহাস পড়। আর যদি বাংলা ভাষার ইতিহাস না জানস, হুমায়ুন আজাদের ওই লাল নীল দীপাবলি বই পড়ে দেখ, ঠিক আছে? এসব মোল্লারা জীবনে কোনো কিছুই জানে না পৃথিবী সম্বন্ধে, তাদের নির্দিষ্ট একটা গণ্ডির ভিতরে তারা সীমাবদ্ধ। না আছে এদের ইতিহাসের জ্ঞান, না আছে সায়েন্সের জ্ঞান, না আছে প্রপারলি মানবাধিকারের মানে চর্চা করার মতো কোনো জ্ঞান। এরা মানে সবচাইতে মানে উচ্ছিষ্ট নগণ্য, মানে জঘন্যর চাইতেও জঘন্য। এরা হইতেছে সমাজে প্রগতির প্রগতিশীল সমাজের বাধা, ঠিক আছে? প্রত্যেকটা ব্যাপারে এসব অশিক্ষিত মোল্লারা নাক গলাইব। তারা দেশ জাতির কিছু দিতে পারে নাই। তারা যেটা করছে, মানুষের ভিতর মানুষের ভিতরে ধর্মীয় বিদ্বেষ, বিষ ছড়ায় দিয়া একে অপরের সাথে কিভাবে দাঙ্গা লাগানো যায়, কিভাবে সম্পর্ক খারাপ করানো যায়, এসব নিয়ে তারা সবসময় ব্যস্ত, ঠিক আছে? তো কাঠমোল্লারা, তোদের যদি কিছু করার থাকে তোরা নিজেরা কিছু কইরা দেখা, ওটা তো করতে পারবি না। তোদের সাথে চ্যালেঞ্জ আমার, ঠিক আছে? তোরা আজ থেকে তোদের যদি বাঙালি সংস্কৃতি ভালো না লাগে, বাংলাদেশ ভালো না লাগে, তাহলে তোরা অ্যারাবিয়ান সংস্কৃতিতে চল, সেখানে চলে যা, অথবা পাকিস্তানে চলে যা। বাংলাদেশের কাঠমোল্লারা কখনোই এই বাংলাদেশটারে স্বাধীন চায় না। সেই উনিশশো একাত্তর সাল থেকে ষড়যন্ত্র করতেছে, দুই হাজার চব্বিশ সালে এসেও তারা করতেছে।